ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা 4টা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। সেখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, ওইটা দেখে যাওয়ার জন্য। আর একটা আপনারা জেনে হয়তো এই হবেন যে আমাদের যে যারা রেমিটেন্স যোদ্ধা, তারা কিন্তু সবসময় পদে পদে তাদের কষ্ট হয়। একটা আমি বন্ধ করো, পদে পদে তাদের কষ্ট হয়। এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয়, তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয়। ওটারে কিভাবে কমায় আনা যায়, এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায়, এই ব্যাপারেও আমরা আলোচনা করা। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এরকম 9:30টার সময়ের মধ্যে তো তারা ই করে দিছে, অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিছে, 9টার সময় চালু।
9টাতে গেছে।
দুর্ঘটনা শোনেন, দুর্ঘটনা এটা 5 মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের 4টে ইউনিট আছে, মানে আমাদের ইসের এই এয়ারপোর্ট অথরিটি, এই 4টা কিন্তু চলে আসছে 4 মিনিটের ভিতরে, কত 30 সেকেন্ডের ভিতর তারা চলে আসে।
30 সেকেন্ডের ভিতরে চলে
আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো 15 নম্বর সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে, ওই যে কী জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো আমাদের কুর্মিটোলা। এইগুলো 20 মিনিটের ভিতর চলে আসছে। But in the mean time ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে, আগুন যেখানে ওখানে কিছু কেমিক্যালও মনে হয়েছিল না, garments material chemical, শুধু দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিছে।
Garments material,
শোনেন, তাদের 4টা ইউনিট আছে, তাদের 4টা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে। যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়, যেহেতু ওখানে ধরেন যে দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে। এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা 4টা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে।
Australia, China, Turkey.
তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।